যে 130 টাকা, এই যে 130 টাকা, 130 টাকা শুধু এই যেগুলো।
মানে এগুলো হচ্ছে কম বাজেটে চাইনিজ পর্দার কালেকশন।
জি, এগুলো একদম গ্যারান্টি, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা রিটার্ন করে দিব, সমস্যা নাই।
এইটা দেখুন গ্লেজটা কত বেশি,
এই একটা আছে গোল্ডেনের মধ্যে আয়না ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, এক কালারের মধ্যে প্রিমিয়াম কালেকশন। এই যে এগুলো দেখতে পারেন, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক দেওয়া থাকবে, ভেলভেটের অনেক মোটা কাপড় এগুলো।
ভেলভেটি এটা। এইগুলা হচ্ছে সুতা দিয়ে জরির কাজ করা একবারে।
জি, এই যে দেখেন, জি এই দেখেন কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন।
দেখুন এইটা কিন্তু অসাধারণ ডিজাইনটা,
আমরা
এইটার ডিজাইনটা দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে, মানে হাজার হাজার গোলাপের রাজ্য,
জি অনেক সুন্দর একটা কচু পাতা ডিজাইন।
আলাদা কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা আছে এটা।
জি, আলাদা কাপড় দিয়ে সুন্দর শাড়ি পাড় ডিজাইন, খুবই সুন্দর।
বর্তমানে এই কালারটাই কিন্তু অনেক পপুলার, কুচিতে কিন্তু ফুলে ফুলে মিলানো।
এগুলো চলতেছে, হ্যাঁ। প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকে। আমরা যে কোনো ধরনের পেমেন্ট আপনাদের করে দিব। অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, পর্দার নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে কিন্তু থাকবে পর্দার ধামাকা কালেকশন, মাত্র 130 টাকা থেকে কিন্তু আজকে পর্দার প্রাইস শুরু থাকবে। আর অবশ্যই আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে পর্দা বিলাস, যেখানে আপনারা সকল ক্যাটাগরির পর্দা পেয়ে যাবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে নবরায় যে লেন আছে, লেন দিয়ে ঢোকার পর বিক্রমপুর টাওয়ারের নিচতলাতে কিন্তু তাদের শোরুমের লোকেশন। তো সরাসরি কথা বলবো এই শোরুমের ওনার সামির ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রথমে বললাম আজকে ধামাকা অফারে পর্দা থাকবে মাত্র 130 টাকায়।
জি, 130 টাকা থেকে আমাদের শুরু হয়, 130 আমাদের হোম টেক্সের।
ওকে, এছাড়াও যে যে বাজেটে আছে সেগুলো দেখাবো।
জি, সব বাজেটের পর্দা আছে আমাদের কাছে।
আর অলরেডি কিন্তু প্রতিষ্ঠানের নাম ঠিকানা আমরা জেনে নিয়েছি, সারা বাংলাদেশে তো ডেলিভারিও করে দেন।
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
ওকে, তো কথার বেশি বাড়াবো না, প্রথমে কি দেখবো ভাই?
জি, প্রথমে আমরা এই যে হোম টেক্সের পর্দাগুলো দেখাই, এই যে হোম টেক্সের কালেকশনগুলো, এই যেগুলো আছে একদম নতুনের মধ্যে, এই যে দেখেন নতুনের মধ্যে এই যে ললিপপ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে?
অসাধারণ ডিজাইন কিন্তু দেখুন, অ্যাশ কালার, প্রত্যেকটাই তো কালার থাকবে,
জি, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার থাকবে। এই দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার কালার। এগুলো পড়বে মাত্র 280 টাকা পিস, 4 কুচির একটা। এই একটা কালার আছে, এই দেখেন
মানে একবারে কিন্তু মিষ্টি কালারের ভিতরে একটু টকটকা মিষ্টি আর কি, খুব সুন্দর কিন্তু কালারটা।
যে খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর চমৎকার কালার।
ওকে, তারপরটা দেখবো।
এই দেখেন এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর।
এগুলা কয় কুচির প্রাইস বলছেন?
এগুলো 4 কুচি 280 টাকা পিস, ঠিক আছে? আপনারা 6 কুচি 8 কুচি আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে, ঠিক আছে?
4 কুচি 280। আবার এইখানে আলাদা একটি ডিজাইনও করা আছে।
যে এই লেসটা যদি কারো করেন, লেসটা করলে লেসের প্রাইসটা বাড়ে, ঠিক আছে? লেসের জন্য যে এটার প্রাইসটা এক্সট্রা আসে, ঠিক আছে?
ওকে, এক্সট্রা হবে এটা। তারপরে এই যে কাঁচ ভাঙা ডিজাইন,
তারপর এই একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন,
হোম টেক্সের তো অনেক কালেকশন হবে।
অনেক কালেকশন আছে ভাই, অনেক হোম টেক্সের মধ্যে সব ধরনের কালেকশন আছে। আমরা
এইটার ডিজাইনটা দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেকটা হোম টেক্স আপনারা যত কুচি ইচ্ছা নিতে পারবেন,
এই দেখেন একটা আছে হাজারি গোলাপ।
মানে হাজার হাজার গোলাপের রাজ্য।
জি, এগুলো 280 টাকা পিস, 4 কুচি।
এগুলার প্রাইস কেমন?
যারা লেস লাগাবেন লেসের জন্য প্রাইসটা আলাদা বাড়বে, ঠিক আছে?
ওকে, আর এমনিতে হচ্ছে লেসের ক্ষেত্রে কি ভাই কুচি হিসাবে প্রাইস
জি জি, কুচি হিসাবে আপনার 4 কুচিতে একটা প্রাইস, 6 কুচিতে একটা প্রাইস, 8 কুচিতে একটা প্রাইস।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে?
জি জি জি, সেটা আমরা বলে দিই।
লেসেরও তো অনেক ভ্যারাইটিস হয়।
অনেক ভ্যারাইটিস আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
ওকে, এই যে এইটা দেখুন কত সুন্দর।
এই একটা আছে সরিষা ফুল ডিজাইন,
তারপর হচ্ছে আমরা দেখবো আয়না ডিজাইন।
এই একটা আছে আয়না ডিজাইন, দেখেন কত সুন্দর একটা আয়না ডিজাইন।
প্রত্যেকটাই হচ্ছে ভাজে ভাজে মিলানো ডিজাইনটা।
প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো থাকবে, প্রতিটা কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে।
তারপর এই যে আর একটা সুন্দর ডিজাইন।
এই একটা আছে ব্লু কালার, অনেক সুন্দর এগুলো আছে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একটা আছে, এই একটা আছে শিকল ডিজাইন,
সিকল ডিজাইন, প্রত্যেকটারই কালার হবে।
এই যে কালার হবে গোল্ডেন কালার। তারপরে আছে একটা আছে পাখা ডিজাইন, একটা আছে আপনার কাঁচ ভাঙা ডিজাইন, একটা আছে আপনার লটকন ডিজাইন।
আমরা একে একে ডিজাইনগুলো দেখে দিব,
এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালেকশন।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আমরা কিছু সংখ্যক স্যাম্পল স্বরূপ দেখাইলাম, আপনারা লাগলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ছবি পাঠিয়ে দিব।
যোগাযোগ করলে আরো অনেক বিস্তারিত দেখাতে পারবেন।
জি, ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে শুনে অর্ডার করবেন, সমস্যা নেই।
তারপর কি দেখবো ভাই?
তারপরে দেখাবো হচ্ছে আমরা যারা চায়নার মধ্যে একটু কম বাজেটে নিতে চায় এগুলো দেখাবো। যে চায়নার মধ্যে কম রিজনেবল প্রাইসের মধ্যে এই যে চায়না পর্দার কালেকশন, এই যেগুলো, জি, এগুলো পড়বে মাত্র 750 টাকা করে পিস।
মানে এগুলো হচ্ছে কম বাজেটে চাইনিজ পর্দার কালেকশন, একবারে সুতোর বুননের কাজ করা,
জি, একদম সুতার বোনানোর কাজ করে। এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ, এগুলো উঠার কোনো চান্স নেই।
মানে উঠার কোনো চান্স নেই।
এগুলো অনেক ভারী কাপড়, চায়না কাপড়, ঠিক আছে। এগুলো আমাদের একদম ইম্পোর্টেড কাপড়। এগুলোর মধ্যে লোকাল কিছু পাওয়া যায়, ওগুলো বাজারে কম প্রাইসের হয়, কিন্তু এটা অরিজিনালটা আপনার, ঠিক আছে, একদম গ্লেজি ভালো।
এটা গ্লেজিও কিন্তু ভালো,
এগুলো আপনার রং কষ বুসকাও কোনো টেনশন নেই, এগুলো কোনো কিছু উঠবে না। 5 বছর ইউজ করবে, একদম গ্যারান্টি।
মানে একবার গ্যারান্টি।
5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা রিটার্ন করে দিব, সমস্যা নাই। আর আমাদের এখানে আমরা রিটার্ন পলিসি পাবেন, ঠিক আছে।
আর এটা কিন্তু দেখুন সবচেয়ে পপুলার ডিজাইন,
জি, সেঞ্চুরি পাতা, এটা একটা চমৎকার একটা এই যে গোল্ডেন কালার আছে,
সেঞ্চুরি পাতা, কালার হবে প্রত্যেকটার। এইটা দেখুন গ্লেজটা কত বেশি। তারপর আমরা আরো ডিজাইনগুলো দেখি।
এই একটা ডিজাইন আছে,
এটা হচ্ছে কি একটু রোজ গোল্ডের মতো কালারটা,
একটু রোজ গোল্ডের মতো কালার, একটা এটা মেরুন হবে, এই মেরুন অনেক সুন্দর মেরুন কালার, রাজকীয় কালার একদম।
মেরুনটা একবার রাজকীয় লাগছে।
তারপরে এই একটা আছে পার্পেল কালার, জি অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই যে পার্পেল কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
মানে বাজেট কম কিন্তু অবশ্যই চয়েস হওয়ার মতো,
এই একটা আছে গোল্ডেনের মধ্যে আয়না ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
একবার ফুল রাজকীয়। এগুলা প্রাইস কেমন বললেন?
এগুলো 4 কুচি পড়বে মাত্র 750 টাকা পিস। জি, 4 কুচি।
750 টাকা 4 কুচি,
তারপরে আমাদের কাছে এই যে এক কালারের মধ্যে যারা চায়, এক কালারের মধ্যে প্রিমিয়াম কালেকশন, এই যে এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর, অনেক ব্ল্যাক আউট এগুলো।
ব্ল্যাক আউট হবে।
জি, এই যে এগুলো দেখেন কত সুন্দর এক কালারের মধ্যে, যারা বাসা বাড়ি অফিসের জন্য ডেকোরেশনের জন্য নিতে চান এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর কালেকশন।
মানে এক কালার পর্দাগুলো কিন্তু কখনো ব্যাকডেট হয় না,
না না, এগুলো সব সময় চলে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আর এগুলো প্রাইসটা আমাদের একদম হোলসেল প্রাইস। এগুলো 4 কুচি পড়বে মাত্র 1200 টাকা পিস, একদম হোলসেল প্রাইস।
একবার হোলসেল রেটে খুচরা দিয়ে দিবেন,
জি, তারপরে একটা আছে ব্ল্যাক আউট, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক দেওয়া থাকবে।
ব্ল্যাক প্রোটেকশন সহ।
জি, এটা কোনো আলো আসবে না।
মানে এটা আপনারা প্রুফ করে নিতে পারবেন।
জি, একদম আপনার ফ্ল্যাশ দিয়ে চেক করে নিবে, ঠিক আছে। এগুলো পড়বে আপনার 4 কুচি মাত্র 1400 টাকা পিস।
1400 টাকা।
যেগুলোর মধ্যে কালার হবে, একটা কালার আছে সি গ্রিন কালার।
আর আপনারা ভাই এখানে কি ইউজ করেন?
আমাদের একদম ফিউজিং পেস্টিং করা থাকবে, 5 বছরের গ্যারান্টি আছে, ফিউজিং পেস্টিং করা থাকবে।
অনেকগুলা ভাই দেখা যায় ওয়াশের পর নষ্ট হয়ে যায়।
না, এগুলো কিচ্ছু হবে না, এটা ওয়াশের পর যা আছে তাই। আমরা 5 বছরের গ্যারান্টি দিতেছি, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা রিটার্ন করে নিব, আমাদের রিটার্ন পলিসি আছে, কোনো সমস্যা নাই।
দেখুন এটা এক কালার মনে হলো এটাতে ডিজাইন আছে।
এই দেখেন এক কালারের মধ্যে অনেক সুন্দর একটা কাপড় দেখেন, অনেক গর্জিয়াস, একদম রাজকীয় ডিজাইন এগুলোর মধ্যে। এগুলো একদম আপনার বাসা বাড়িতে লাগাইলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে, দেখেন কত সুন্দর।
4 কুচি কত এগুলোর?
এগুলো 4 কুচির পিস পড়বে মাত্র 1450 টাকা।
1450।
জি, মোটা, একদম মোটা কাপড় এগুলো, অনেক ভারী কাপড়, এগুলো আলো আসবে না, অনেক ওয়েটফুল কাপড়।
মোটা কাপড় এগুলো। ওকে, ভারী কাপড় অনেক।
জি,
আপনারা সরাসরি এসে দেখে যাচাই করতে পারবেন।
এই যে একটা আছে আপনার পালক ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চাইনিজ, অরিজিনাল চাইনিজ এগুলো।
এগুলো তো ভাই চাইনিজ অরিজিনাল।
এটা কালার আছে, এই একটা ব্লুর মধ্যে একটা আছে,
তারপরে এই যে আরো একটা কালার আছে, এটা তো ভাই দেখতে অনেকটা ভেলভেটের মতো লাগছে, ভেলভেটই এটা।
এটা ভেলভেটের অনেক মোটা কাপড় এগুলো, ডিজাইন আছে ভিতরে সেলফ ডিজাইন করছে।
দেখুন আবার ডিজাইন আছে, মানে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে,
এই দেখেন, এই যে এক কালারের মধ্যে একটা আছে, অনেক গর্জিয়াস একটা কাপড় দেখেন।
গর্জিয়াস ডিজাইন আর অসাধারণ প্যাটার্নও করা।
জি, এটার কালার হবে এর একটা অফ হোয়াইট কালার,
প্রত্যেকটার কয়টা করে কালার থাকবে,
প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার থাকে, ঠিক আছে। ওই যে এক কালারের মধ্যে যেগুলো আছে এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই দেখেন চমৎকার চমৎকার, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
মানে যার যেটা পছন্দ দেখে নিতে পারবে।
আবার অনেকে আপনি একটু চায়নার মধ্যে একটু জরি কাপড়ের মধ্যে চায়, এই যে জরির ভার্সনের মধ্যে অনেকগুলো আছে
এগুলো হচ্ছে চাইনিজের ভিতরে জরি ডিজাইন করা,
জরির ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এই যেগুলো আছে, এই যেগুলো, এগুলো আপনার চার কুচি পড়বে মাত্র 850 টাকা পিস।
মানে এইগুলো হচ্ছে সুতা দিয়ে জরির কাজ করা একবারে।
জি, এই যে দেখেন, কিন্তু আলগা জরি না, এগুলো আপনার সুতাটাই আপনার বোনানো।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন
এই যে ব্যাক সাইডটা দেখেন,
ভাই, এগুলো তো ভাই মানে সবসময় রানিং, কারণ এগুলো প্রতিনিয়ত আমরা দেখি ভিডিওতে,
সব সময় রানিং এগুলো, এগুলো সব সময় চলে। যে এগুলো আপনার একদম সব সময় চলে। এই যেগুলো, এগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস, এগুলো আপনার একদম রেডিয়াম সিস্টেম, এগুলো রাতের বেলা আপনার জ্বলবে এগুলো।
আর চলবেই না কেন, ডিজাইনগুলো আসলে এত সুন্দর সুন্দর থাকে। মানে দেখুন সুতাগুলো কিন্তু চিকচিক করছে।
জি, কালার আছে একটা মেরুন কালার।
দেখুন এইটা কিন্তু অসাধারণ ডিজাইনটা।
জি, যারা মেরুনের মধ্যে পছন্দ করেন এগুলো লাগাইতে পারেন, খুব সুন্দর লাগবে এগুলো। তারপরে চায়নার মধ্যে যে আরো কিছু কালেকশন আছে যেগুলো দেখতে পারেন।
আমরা চাইনিজের ভিতরে আরো কিছু আপডেট কালেকশন দেখাই।
এই দেখেন, একদম ভারী পর্দা, একদম black out, full black out পর্দা, একদম ভারী মোটা পর্দা এগুলো, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন, এগুলো পড়বে একদম ভারী পর্দা এগুলো।
আর এটা হচ্ছে সবচেয়ে ভারী নাকি, মানে আপনারা সরাসরি এসে কাপড়ের থিকনেসটাই বুঝতে পারবেন দেখলে।
হ্যাঁ, কাপড়ের মানটা দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে। এগুলো পড়বে আপনার চার কুচি মাত্র 1800 টাকা পিস, ঠিক আছে। একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, একদম আপডেট, নতুন আসছে এগুলো।
এটা কি আপডেট ডিজাইন? এই যে পাশে আরো একটা কালারও আছে।
এই একটা কালার আছে, একটা আছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার।
ওকে, আর প্রাইস যেগুলো বলছি সেগুলো হচ্ছে চার কুচির প্রাইস, যার যত কুচি প্রয়োজন নিতে পারবে।
চার কুচির প্রাইস নিতে পারবেন। এই একটা দেখেন ডিজাইন, অনেক সুন্দর একটা কচু পাতা ডিজাইন, খুব সুন্দর। এগুলো চার কুচি পড়বে মাত্র 1800 টাকা পিস।
এইটার থেকে এইটার কালার কম্বিনেশনটা আরো কিন্তু সুন্দর।
এটা এই যে একটা কালার, এই দেখছেন অ্যাশের মধ্যে ব্লু, অনেক সুন্দর একটা জিনিস, মাত্র 1800 টাকা পড়বে এটা।
দেখুন সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার, 1800 টাকা চার কুচি,
জি, তারপরে একটা আছে আপনার মালা মুকুট ডিজাইন, ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা। ওকে, আমরা হচ্ছে ডিজাইনগুলো দেখবো আর হচ্ছে প্রাইসটা বলে দিব ভাই।
জি জি, এই একটা ডিজাইন, এই দেখেন, এগুলো পড়বে মাত্র 1300 টাকা পিস।
চার কুচি
জি, চার কুচি। এই একটা ডিজাইন আসছে নতুন, একটা মুকুট ডিজাইন, একদম লেটেস্ট ভার্সন। এই যেগুলো, এই একটা কালার আছে পেস্ট কালার, এটা পড়বে মাত্র 1400 টাকা পিস।
1400। তারপর হচ্ছে এই যে এখানে
জি, এই একটা কালার আছে দেখেন সি গ্রিন কালার, চমৎকার একটা কালার। এটার মধ্যে কালার হবে চারটা কালার, এটা এই একটা কালার হবে, এটা আমরা এভাবে ডিজাইন করে নিছি। এই দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন করছি।
আলাদা কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা আছে এটা।
জি, আলাদা কাপড় দিয়ে একদম পেলমেট ডিজাইন করা, পর্দার সাথে অ্যাটাচড, জি জি, এটা আপনার একটা জানালার জন্য সেট পড়বে মাত্র 4200 টাকা, এক সেট কমপ্লিট।
পর্দার সাথেই পেলমেট অ্যাটাচ করা ডিজাইন,
এটা খুচরা বাজারে, জি ভাই, দুইটা দিয়ে এক সেট হবে।
একবারে দুইটা দিয়ে আর কি সেট, চার কুচির থাকবে,
খুচরা বাজারে 7000 8000 টাকা, আমরা এটা 50% ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 4200 টাকায়।
50% ডিসকাউন্ট।
জি
তারপরে যে এইটা তো ভাই বাইরে থেকে এইভাবে আসে নাকি?
জি, এটা এইভাবেই আসছে। এই দেখেন অনেক সুন্দর শাড়ি পাড় ডিজাইন, খুবই সুন্দর। এটা ডিজাইনটা এইভাবেই আসছে চায়না থেকে।
কয়েক ধরনের ডিজাইন আছে, যেমন এইখানে একটা নেটের ডিজাইন, এইখানে আবার কুচির ডিজাইন।
এগুলো পড়বে আপনার 4 কুচির পিস মাত্র 1700 টাকা।
এটা আর চাইলে আরো কালার পেয়ে যাবে।
জি, আরো কালার, এটা কালার আছে একটা গোল্ডেন, একটা গোল্ডেন কালার আছে,
দেখুন গোল্ডেনটা কিন্তু একবার রাজকীয় লাগছে।
Price same. তারপর একটা আছে আপনার, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ভাই আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। ভাই ছোট একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, আমরা কিছু সম্ভব দেখাইলাম।
আসলে কোনটা রেখে কোনটা দেখাবো,
আপনারা আমাদের শোরুমে আসেন, দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে জাস্ট হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন।
তাও করতে পারবেন। জি, এই একটা আছে শেডের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন থাকবে, একটা শেড থাকবে, খুবই সুন্দর।
ডাবল কালার,
এটা আপনার 4 কুচি পড়বে মাত্র 2000 টাকা পিস।
ডাবল কালারের আরো একটা আপডেট কালেকশন দেখুন,
এই একটা আছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
মানে বর্তমানে এই কালারটাই কিন্তু অনেক পপুলার।
এগুলো চলতেছে, হ্যাঁ এগুলো অনেক চলতেছে।
দেখবেন লেটেস্ট মোবাইলেও এই ধরনের কালারগুলো থাকে।
জি, এই একটা আছে দেখেন একদম রাজকীয় মুকুট বলে এটা, অনেক সুন্দর একটা ডিজাইন,
আর কুচিতে কিন্তু ফুলে ফুলে মিলানো,
প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে, ঠিক আছে? এগুলো পড়বে মাত্র 1800 টাকা পিস। এই একটা দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, কালারটা অনেক সুইট একটা কালার, একদম আপনার রুমের সাথে ম্যাচিং করে যাবে এই কালারগুলো, ঠিক আছে?
কালারগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
এগুলো পড়বে মাত্র 1700 টাকা পিস। এই একটা কালার হবে, এই একটা কালার হবে,
তারপর হচ্ছে আমরা একে একে একটু ধারণা দিয়ে দিব।
এই একটা আছে আপনার, সেটার মধ্যে আপনার নতুন একটা পাতার মধ্যে ডিজাইন আসছে, খুব সুন্দর এটা, ঠিক আছে?
তারপরে যে এখানে আরো ডিজাইন আছে, আবার কিছু কিছু প্রোডাক্টের প্রাইস মিসিং হলে আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে জেনে যাবেন
এই একটা আছে, এই একটা আছে আপনার, সেটা হ্যাঁ জেনে নিতে পারবেন। হয়তো অনেক প্রোডাক্ট তো হয়তো কিছু কিছু যদি মিস থাকে আপনারা আমাদের নক দিলে আমরা প্রাইস বলে দিব, সমস্যা নেই। এই যে একটা আসছে আপনার এক কালার মুকুট ডিজাইন, এটা পড়বে মাত্র 1350 টাকা পিস। তারপর আপনার এই যে এগুলো আছে, এই যে আমাদের কাছে এরকম পেলমেট আছে, যদি আপনারা পেলমেট করতে চান আমরা যে কোনো ধরনের পেলমেট আপনাদের করে দিব, যে কোনো ডিজাইনের, ঠিক আছে?
যে কোনো ডিজাইনের। তারপরে যে এখানে আরো কিছু কালেকশন আছে।
এই যে এখানে এক কালারের কিছু কালেকশন আছে, যারা কম বাজারের এক কালার নিতে চান এগুলো দেখতে পারেন, এগুলো পড়বে মাত্র 550 টাকা করে পিস, ঠিক আছে?
ওকে, এখন কি দেখবো আমরা?
এখন আমরা দেখাবো হচ্ছে চাইনিজের মধ্যে যারা ড্রয়িং ডাইনিং এর জন্য আপনার নেট শেয়ার্স কালেকশন দেখতে চান ওগুলো দেখাবো।
নেটের কালেকশন,
জি, নেটের কালেকশন এই দেখেন, এই দেখেন এগুলো ডাবল লেয়ারের জন্য অনেক কিছু ড্রয়িং রুমের জন্য দিতে চায়।
মানে এগুলো ডাবল লেয়ারের জন্য অনেক ইউজ হয়,
এই যে এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, ঠিক আছে? এই একটা দেখেন ভেলভেটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন।
এগুলো পড়বে 4 কুচি মাত্র 1300 টাকা পিস। একটা কালার হবে, একটা মেরুন, একটা পার্পেল। আমরা অল্প কিছু দেখাই দিই, তারপর আপনারা দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ডিটেলসটা বলে দিব, দেখাই দিব, সমস্যা নেই। এই একটা কালার হবে মেরুন কালার, এগুলো পড়বে মাত্র 1100 টাকা পিস, 4 কুচি।
এই একটা কালার, প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার হবে।
প্রত্যেকটারই কালার আপনারা পেয়ে যাবেন,
এই একটা ডিজাইন আছে, এই যে এই একটা আছে বাবুই পাখির বাসা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম একদম আপডেট ডিজাইন।
পপুলার ডিজাইন একবারে।
এটা একটা কালার হবে ব্লু কালার। এখন দেখাবো হচ্ছে আপনার এই যে ভেলভেটের মধ্যে শিয়ার্স কালেকশন, দেখেন কত সুন্দর একটা চমৎকার, জি একদম অল ওভার কাজ করা।
ভাই এটা তো অনেক সুন্দর লাগছে ডিজাইনটা,
এগুলো দেখেন, এগুলো পড়বে মাত্র 1250 টাকা পিস।
ফুল বডিতে কাজ, 1250 টাকা পিস।
জি এখন আমরা দেখাবো আপনার সেই কাঙ্ক্ষিত যে আপনার অফারের পর্দাগুলো।
এগুলো হচ্ছে সেই অফারের পর্দাগুলো
জি এই যে মাত্র 130 টাকা পিস এগুলো, ঠিক আছে?
ভাই, 130 টাকা পিস, তাও কি চার কুচি।
জি 130 টাকা মাত্র। এই দেখেন চার কুচি, এই যে 130 টাকা, এই যে 130 টাকা, 130 টাকা। শুধু রিংয়ের প্রাইসটা আলাদা থাকবে, হ্যাঁ রিংগুলো বিভিন্ন কোয়ালিটির হয়তো, এই জন্য রিংয়ের প্রাইসটা আলাদা থাকবে, বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
আর এগুলোর সাথে রিংগুলো বাজেটের ভিতরে পেয়ে যাবে।
জি এই দেখেন এগুলো আমাদের হচ্ছে ক্যারোলিন কাপড়, এগুলো আপনার রং কস ভোসকা গ্যারান্টি আছে আপনার 100% ভাই।
আর এটা কি টাইপের কাপড় ভাই? 100% রঙের গ্যারান্টি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 5 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে?
আর যদি ভাই রং ওঠে সেক্ষেত্রে
রং উঠলে আপনার ডাইরেক্ট ফেরত নিতে পারবেন, সমস্যা নেই, আমাদের এটা রিটার্ন পলিসি আছে, একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি,
এই যে এগুলো পড়বে মাত্র 130 টাকা, এই যে 130 টাকা। তবে এটার মধ্যে একটা আপডেট ভার্সন আসছে, এই যে এরকম আমরা নেট দিয়ে করছি, এগুলো দেখতে পারেন, এভাবে নেট থাকবে, একটা বেল্ট করা থাকবে। এগুলো পড়বে মাত্র 350 টাকা পিস।
ডাবল লেয়ার আর কি,
জি এটার মধ্যে এই একটা কালার আছে, এগুলোর মধ্যে কালার আছে, অসংখ্য কালার আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা সব ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
মানে এগুলো দেখতে একটু প্রিমিয়াম লাগে।
জি এগুলো দেখতে একটু কোয়ালিটি ফুল লাগে, দেখতে খুব সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড আপনার এগুলো।
ওকে, তো সামির ভাই আসলে আমরা হচ্ছে আপনাদের শোরুমের কিছু কালেকশন দেখালাম।
জি জি কিছু দেখলেন আপনার
এত এত কালেকশন আসলে এক ভিডিও তো কভার করতে গেলে কয়েক ঘন্টা ভিডিও করা লাগবে।
জি
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করলে তারও কালেকশন দেখাতে পারবেন।
আরও কালেকশন দেখতে পারবেন, সমস্যা নেই।
তো ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি আপনাকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।